আমার সকল দর্শক বন্ধুদের শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানিয়ে চলে এসেছি বারাসাত। দ্বারকা, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা। বারাসাত নবপল্লী বয়েজ হাই স্কুলের ময়দানে এবারের থিম ভগবান শ্রীকৃষ্ণের সেই দ্বারকা। এক কথায় অভূতপূর্ব। সমগ্র বারাসাতের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ প্যান্ডেল যদি উল্লেখ করতে হয় তাহলে অবশ্যই উল্লেখ করতে হবে এই পূজা মণ্ডপটিকে। এক কথায় অসাধারণ, দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর লোক সমাগম হয়েছে এই পূজা মণ্ডপে। এই দ্বারকা পূজা মণ্ডপটি তোমাদের জন্য ঘুরে দেখালাম এবং এই পূজা মণ্ডপটি উল্লেখ করার সবচেয়ে বিশেষ কারণ হলো এই পূজা মণ্ডপের মাতৃ প্রতিমা কৃষ্ণকালী। হ্যাঁ বন্ধুরা, এক অঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ, অন্য অঙ্গে মা কালী, তার এই অভূতপূর্ব সংমিশ্রণে তৈরি কৃষ্ণকালী মাতৃ প্রতিমা এক কথায় অসাধারণ। চলো বন্ধুরা, সেটাই তোমাদের জন্য তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব। স্টেশন থেকে বেরিয়ে সর্বপ্রথম যে পূজা মণ্ডপটি আমি প্রবেশ করলাম সেই পূজা মণ্ডপটি তোমাদের সামনে তুলে ধরলাম। রাজস্থানের একটি ছোট্ট থিমের মধ্যে খুব সুন্দরভাবে এই পূজা মণ্ডপটি তুলে ধরা হয়েছে। এরপর বারাসাতের যে পূজা মণ্ডপটি সকলের দৃষ্টি আকর্ষণ করে তা হলো পায়োনিয়ার ক্লাবের পূজা মণ্ডপ। এবছর তাদের থিম মাইসোর প্যালেস। চলো বন্ধুরা, জলের এক পাড়ে তৈরি করা এই পূজা মণ্ডপটি তার পাশে যে ওয়াটার বডি রয়েছে সেখানে রিফ্লেকশন করে এক কথায় অসাধারণ একটি ভিউ তৈরি করেছে। এই পূজা মণ্ডপের অভ্যন্তরে প্রবেশ করলে মনে হয় যেন সত্যি সত্যি করে মহেশ্বর প্যালেস দাঁড়িয়ে রয়েছে। এটা কোনো সিনেমা সেট নয়, কিন্তু এটা একটা পূজা মণ্ডপ, এক কথায় অসাধারণ এবং এখানকার মাতৃ প্রতিমা এক কথায় দৃষ্টিনন্দন। চলো বন্ধুরা, এই দুটো সংমিশ্রণে তৈরি হওয়া বারাসাতের এই পূজা মণ্ডপটি সকলের কাছে বিশেষ আকর্ষণের তোমাদের জন্য তুলে ধরলাম। উত্তর 24 পরগনার বারাসাত, আলোর শহর, কালী মায়ের আশীর্বাদে মুগ্ধ শহর। বছর ঘুরে আবার ফিরে এসেছি সেই অপেক্ষার সময়, Barasat Kali Puja 2025, যেখানে ঐতিহ্য আর আধুনিকতা মিশে হয়েছে একসাথে। থিমের জাঁকজমক, আলোর ঝলমলে রাস্তাগুলো আর মায়ের রাজস্বিক প্রতিমার জন্য জীবন্ত শিল্পকর্ম। প্রতিটি ক্লাব তাদের নিজস্ব কল্পনায় তৈরি করেছে এক একটি নতুন গল্প। একদিকে ডিভোশন, অন্যদিকে ক্রিয়েটিভিটি। মানুষের ভিড়, মেলার আনন্দ আর সুরেলা ঢাকের তালে রাতভর জেগে থাকে বারাসাত শহর। কালী মায়ের পূজায় মগ্ন, উৎসবে মেতে ওঠা এক অপূর্ব শহর। জয় মা কালী। বারাসাত কালী পুজো এক শব্দে বলো সেরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কিছু কারণবশত এই বারাসাতের অন্যান্য পূজা মণ্ডপগুলি তোমাদের জন্য তুলে ধরতে পারলাম না। শুভ দীপাবলি, ভালো থাকো, সুস্থ থাকো। শুভ ভাতৃদ্বিতীয়ার আন্তরিক শুভেচ্ছা রইল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ব্লগে। Thanks for watching. Pioneer পূজা মণ্ডপের পাশে রয়েছে বিশাল এক মেলা। হ্যাঁ বন্ধুরা, এখানে বিভিন্ন ধরনের রাইডস, খাওয়া দাওয়া, খেলনার দোকান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কসমেটিক্স, বিভিন্ন ধরনের আইটেম, এক কথায় অসাধারণ একটি মেলা। অবশ্যই তোমরা বারাসাত পূজা পরিক্রমায় এলে এই মেলা প্রাঙ্গণ ঘুরে দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে।
এরপর যে পূজা মণ্ডপটি আমি তোমাদের জন্য শুধুমাত্র অভ্যন্তরের কারুকার্য এবং সৌন্দর্যই তুলে ধরতে পারলাম, আমি বাইরে থেকে এই পূজা মণ্ডপটি কোনো ভিডিও করতে পারিনি। তো এই পূজা মণ্ডপটি রেজিমেন্টের পূজা মণ্ডপ, দক্ষিণ ভারতের একটি মন্দিরের আদলে নির্মাণ করা এই পূজা মণ্ডপটি আমি বাইরে থেকে কোনো ভিডিও তুলতে পারিনি। আমি তোমাদের শুধুমাত্র ভিতরে যে পূজা মণ্ডপে কেমন হয়েছে সেটাই তোমাদের জন্য তুলে ধরলাম। প্লিজ যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।